আমার নিবে, একটা টাকা আগে দেওয়া লাগবে না, গরু বাবদ বাসায় পৌঁছাবে তারপর টাকা দেবে। এই পাঁচটা গরু দেশের যে কোনো প্রান্তে home delivery, cash on delivery দেবো ইনশাল্লাহ, কোনো রকম আগে কোনো টাকা ছাড়াই।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু হাতে পাওয়ার পর টাকা দেবে।
হ্যাঁ, গরু হাতে পাওয়ার পরে পাঁচটা বাচ্চা টাকা দিবে, দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই পাঁচটা বাচ্চা আমার থেকে আজ দর্শক সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটে বাসে আপনাদের সবার পরিচিত ইমরান এগ্রো ফার্ম। আশাবাদী আজকে পাঁচটা বাচ্চা কালেকশন করছে। আজকে পাঁচটা বাচ্চা দেখাবো এবং দেখানোর চেষ্টা করে বাচ্চাগুলো কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। যে যেখান থেকে গরু কিনবেন অবশ্যই আপনার খামারে এসে গরুগুলো নিজ চোখে দেখে যাচাই বাছাই করে তারপর গরুগুলো কিনবেন। সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার এক। কি দাদা গরু এটা?
এটা তোমার একটি হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখাও যে বয়সে পাঁচ ছয় মাস বয়স, যথেষ্ট লাভই আছে এবং খুবই সুন্দর কালারফুল, পা পাগুলো মোটা মোটা পাও, খাওয়া দাওয়ার বিন্দু পরিমাণ সমস্যা নেই, কোনো রোগ ব্যাধি নেই।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে? পাঁচ থেকে ছয় মাস বয়সটা আছে এটার।
হ্যাঁ হ্যাঁ জি, পাঁচ থেকে ছয় মাস বয়স। দর্শক দেখে নিক, পাঁচটা বাচ্চা আমার আজ কালেকশনে নতুন, দেখে নিক জাত মানে কতটুকু কোয়ালিটি আছে, তারপর দর্শক গরু নিক, ঠিক আছে? সেরকম এই বাচ্চাটা দেখুক দর্শক, আমার কথা নিবে না, গরুর কোয়ালিটি দেখে নিবে, ঠিক আছে?
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তোমার এই পাঁচটা বাচ্চায় অনলি তোমার হচ্ছে উনষাট হাজার করে দাম পড়বে, ঠিক আছে?
প্রতি পিসের দাম উনষাট হাজার।
প্রতি পিসের দাম উনষাট হাজার টাকা পার পিস, ঠিক আছে? এভারেজে গড়ে উনষাট হাজার করে পাঁচটাই থাকবে ইনশাল্লাহ, দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে।
এটা ছিল এক নাম্বারটা।
হ্যাঁ, এটা ছিল এক নম্বর।
তো দুই নাম্বারটা দেখাই আমরা।
হুম, চলো দেখি।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার দুই। কি জাতের গরু এটা?
এটা তোমার একটি হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে? অনেক কোয়ালিটি মাশাল্লাহ, এবং যথেষ্ট গলাতে ঝুল রয়েছে এবং লাভি টাভি দিক থেকে অনেক সুন্দর, ঠিক আছে? এবং কোয়ালিটি মানে কি বলবো, কোয়ালিটি মানে কমতি নাই, যেমনি গঠন প্রণালী, লাভি, বডি স্ট্রাকচার, কালার, মান, কোনো দিক থেকে বাচ্চা কমতি নাই, ঠিক আছে?
পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো ধরনের রোগ ব্যাধি নাই ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার দুই, দাম এটার বয়সটা
বয়স এটা তোমার এটা ছয় মাস প্লাস আনুমানিক।
ছয় মাস প্লাস মাস। দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম এটা তোমার উনষাট হাজার টাকা অনলি দাম থাকবে, প্যাকেজের দাম উনষাট হাজার টাকা।
প্যাকেজে উনষাট হাজার টাকা সবগুলো বাচ্চা একসাথে নিলে সেক্ষেত্রে উনষাট হাজার, আর যদি একটা দুইটা নিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সেটা দামের এদিক সেদিক আছে, কিছু কমতেও পারে বাড়তেও পারে, সেটা আলাদা বিষয়।
জি। তো এটা ছিল প্যাকেজে দুই নাম্বার।
হ্যাঁ, এটা ছিল প্যাকেজে অনলি দুই নম্বর।
তো এটা স্যার করেন তিন নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো দেখাচ্ছি।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছেন, এটা শাহিওয়ালের মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা তোমার একটি শাহিওয়াল মেয়ে বাচ্চা, সাত আট বকনা বাচ্চা, সাত মাসের মতো বয়স, যথেষ্ট লাভই আছে।
বকনা বাচ্চা।
আর গলার কি পরিমাণ ঝুল আছে দর্শক দেখুক, অনেক ঝুল, খাওয়া দাওয়া বিন্দু পরিমাণ সমস্যা নাই, লাভি টাভি কালার টালার অনেক সুন্দর, ঠিক আছে? পা গুলো বাহামা পা মতো মোটা এবং গঠন প্রণালী গরুটার অনেক সুন্দর, যথেষ্ট হেলদি বডি এবং পরিপূর্ণ সুস্থ, কোনো রকম রোগ ব্যাধি নাই।
ঠিক আছে।
এটা শাহিওয়ালের মেয়ে বাচ্চা,
সাহিয়াল মেয়ে বাচ্চা অনেক পার্সেন্টেজ, একশো পার্সেন্টের একটা বাচ্চা, গলায় অনেক ঝোল এবং লাভি টাভি দিক থেকে গঠন প্রণালী মানে বলার অপেক্ষা রাখে না, এত কোয়ালিটি আছে।
যেহেতু মেয়ে বাচ্চা চারটা নিপিল একটা দর্শক দেখা দিই।
হ্যাঁ, ভালোভাবে দর্শক দেখে নিক, সমস্যা নেই।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হুম, চার জায়গা আছে, কোনো ধরনের সমস্যা।
অবশ্যই তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে নেওয়াটা বেটার, সর্বোচ্চ ভালো।
এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই মেয়ে বাচ্চাটা তোমার শুধু অনলি দাম পড়বে আটান্ন হাজার টাকা, সিঙ্গেলে কেউ নিলে
শুধুমাত্র এটা সিঙ্গেল নিলে আটান্ন, আর প্যাকেজে নিলে
আটান্ন হাজার টাকা, প্যাকেজে নিলে তোমার উনষাট হাজার করে এভারেজে। এবার
সব বাচ্চা পাঁচটা বাচ্চা একসাথে নিলে সেক্ষেত্রে উনষাট হাজার পাঁচশো টাকা করে, উনষাট হাজার করে।
হ্যাঁ, উনষাট হাজার, উনষাট হাজার, উনষাট হাজার,
আর যদি এটা শুধুমাত্র সিঙ্গেল না তাহলে এটার দাম পড়বে আটান্ন হাজার টাকা মেয়ে বাচ্চাটা।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা। জি জি,
তো এগুলো স্যার কথা পরবর্তী দর্শক দেখাই আমরা।
হুম, চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে চারে একটা বাচ্চা নিয়ে আসছেন, পুরোপুরি লাল টকটকা কালার। কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটি হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির।
হ্যাঁ কোয়ালিটি, এবং গলাতে অনেক ঝুল, টকটক একবারে খুবই গাঢ় লাল কালার। আর দেখো যে কত লাভে আছে, আর বডিটা এত সুন্দর বডি, আসলে মানে এসব গরু মিলাতেই পারবে না, পাঁচটা গরু এভাবে এক জায়গায় গরু দর্শক মানে দর্শক মিলাতে পারবে না কোথাও থেকে, আসলে মিলানোটাই কঠিন এভাবে পাঁচটা গরু একসাথে। তো এই এই চার নাম্বার গরু দর্শক দেখুক, দর্শকেরা বিবেচনা করুক কতটা পার্সেন্টেজ কোয়ালিটি আছে।
কম্বলটা বোঝা যাচ্ছে না ভাই, সেটা ধরে দেখান।
এই দেখো কম্বল, গলার দই দিয়ে বাঁধা আছে, বোঝা যাচ্ছে না। এই দেখো অনেক ঝোল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম এটা তোমার উনষাট হাজার টাকা থাকবে প্যাকেজে, পাঁচটার প্যাকেজে উনষাট হাজার টাকা থাকবে অনলি। লাভি টাভি হাত পা দেখে দর্শক তারপর গরু কিনবে। আর আমার কোনো গরু রোগ ব্যাধি হলে সেই গরু দর্শক নেওয়া লাগবে না, গরু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, গরু সম্পূর্ণ গরু সব পাঁচটা গরু সুস্থ সবল হবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, প্যাকেজের দাম নির্ধারণ করছেন উনষাট হাজার টাকা।
হ্যাঁ, উনষাট হাজার টাকা
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল দামের অবশ্যই এদিক সেদিক আছে।
তো এটা সাইড করে সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই আমরা।
চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটি হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
এটা বয়সে ধারণা দেন।
এটা তোমার ছয় সাত মাস আনুমানিক বয়স।
ছয় থেকে সাত মাস বয়স,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ আছে, কোনো ধরনের রোগ ব্যাধি নাই ইনশাল্লাহ।
পরিপূর্ণ সুস্থ, ছয় থেকে সাত মাসের মধ্যে বয়স, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, গলায় এত ঝুল, এত ঝুল গলার, মানে দর্শক দেখুক আর লাভিটাও দেখুক দর্শক।
অবশ্যই দশ জায়গায় যাচাই বাছাই করে আপনার জিনিস ভালো হলে অবশ্যই দর্শক নেবে।
হ্যাঁ, আমারটা নিতে হবে এমন না, আমারটা যদি ভালো লাগে দাম দর সব কিছু যদি মিলে তাহলে নেবে, আরো যাচাই বাছাই করবে, সমস্যা নেই।
এটা বয়সের ধারণা দেন।
এটা তোমার ছয় মাস প্লাস আনুমানিক।
ছয় মাস প্লাস আনুমানিক বয়স, সেক্ষেত্রে বয়সটা প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, আনুমানিক বয়স। হ্যাঁ, হতে পারে, আমার কিনা জিনিস একর বলা কঠিন, আমি একটা আমার আন্দাজ আমি বললাম।
এটার দাম কি সেম থাকবে?
এটা তোমার উনষাট হাজার টাকা প্যাকেজে, পাঁচটা প্যাকেজের দাম থাকবে, পাঁচটা লট, একটা লট হবে, কেউ নিলে লট ধরে নিলে উনষাট হাজার করে এভারেজ দাম থাকবে। এর ভিতরেও হালকা কিছু কথা বলার জায়গা আছে।
অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা দেখাবেন, পাঁচটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে উনষাট হাজার টাকা করে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে,
হ্যাঁ, উনষাট হাজার টাকা। এর দামের ভিন্নতা আছে, তারপরও হালকা কিছু কমানো টমানো যাবে কেউ নিলে একসঙ্গে।
দরদাম করার সুযোগ আছে।
সীমিত, একবার একবারে সীমিত লাভ হয়। এসব বাচ্চা বেশি তোমার ওই লাভ হয় হয় না বলতে গেলে, একবার সীমিত লাভ আমরা বেশি।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটা আমার personal number, imo number, WhatsApp আছে, যোগাযোগ করতে পারবে।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
হ্যাঁ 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 জি।
তো আজকে তো পাঁচটায় দেখাবেন।
হ্যাঁ, আজকে গরু আসলে পাওয়া যাচ্ছে না, আমরা যে খুবই চেষ্টা করতেছি গরু পাচ্ছি না। পাঁচটা বাচ্চায় কালেকশনে ছিল, তাই দর্শক দেখালাম।
ইমরান ভাই, আপনার যে পর্যায়ক্রমে দর্শকের গরুগুলো দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
দর্শক জানে আমি কোন নিয়মিত ব্যবসাটা করে আসছি। আমার ফার্মের নাম ইমরান এগ্রো ফার্ম, আর এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার ঠিকানা। আমি এটা অনেকদিন ধরে ব্যবসাটা করতেছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এবং দর্শকের ভালোবাসার দোয়াতে। ঠিক আছে, তো আজকে পাঁচটা বাচ্চা আমার নিউ কালেকশনে ছিল, বাচ্চা তেমন পাওয়া যাচ্ছে না, পাঁচটা বাচ্চা খুব কষ্টসাধ্য করে কিনছি।
যেহেতু বাচ্চা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে দামটা তো আর বাড়তে পারে ইমরান ভাই।
দাম অবশ্যই এখন একটু বাড়েছে, দাম আগের চাইতে আগে একটু দাম কমছিল, এখন একটু দাম একটু বাড়তি হয়েছে।
সেক্ষেত্রে সামনে যেহেতু কোরবানি ঈদ, সেক্ষেত্রে দামটা তো সামনে আরও ফিউচার বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে, সেজন্য দর্শকদের বলবো যে আপনারা আগে ভাগে এগুলা গরু কালেক্ট করার চিন্তা করেন। ঠিক আছে, টাকা পয়সা থাকলে
জি অবশ্যই অবশ্যই দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হয়, খামারে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ দেখে যাচাই বাছাই করে খামার এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো হয়, দেখে যাচাই বাছাই করে নেবে, এটাই সবচেয়ে বেটার হয়। আর না আসতে পারলে home delivery, cash on delivery. আমি আমার ব্যবসা শুরু থেকে আমি ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে, তো কোনো সমস্যা নাই।
অর্থাৎ বলতে চাচ্ছেন যে
গরু পছন্দ করবে অনলাইনে দেখে, ছবি দেখে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে কনফার্ম করলে আমরা তার বাসায় পৌঁছায় তারপরে দর্শকের থেকে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ, সম্পূর্ণ নিরাপদ।
এক হাতে গরু এক হাতে টাকা।
এক হাতে গরু এক হাজার টাকা, সম্পূর্ণ একশো পার্সেন্ট সিকিউরিটি বাবদ গরু পৌঁছায় টাকা নিয়ে আসবো, নো প্রবলেম।
ঠিক আছে ইমরান ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ।